বাবা, কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। কবর কেউ হিন্দু নমুনায় কবরে যেও না, কবরে যাও রসুল পাকের নমুনা হয় কবর যাও, কাজে লাগবে। এই ধরাকে সারা মনে কারণ দিন দিন নয়, কিন্তু সময় কিন্তু আসছে। আপনার সে রসুল পাকের নমুনায় কি চেহারা সুর করতে রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত দেখান তো। রসুল পাকের নমুনায় চেহারা সুর করতে রাজি আছেন? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? আর কোন জায়গায় না মনে কাজ খাটো হয়ে গেছে। সবাই রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। ছারছীনার দাদা হুজুর হযরত মাওলানা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ফুলপুর শরীফ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তাঁর হাতে বয়স হয়েছেন, তারা মুরিদ। তিনি দরবারে থাকতেন, তরিকে সবপস করতেন। এক পর্যায়ে গিয়ে ফুলপুর হুজুর বললেন, বাবা যাও বাংলায় গিয়ে এখন হেদায়েত করে যাও। হুজুর চলে আসছেন। বাংলাদেশে এক কুসংস্কারে পরিপূর্ণ এই বাংলার জমি। হিন্দুরা মাথা হিন্দুরা ধুতি বলে, মুসলমান ধুতি বলে। হিন্দুরা মাথায় টিকি রাখে, মুসলমান মাথায় টিকি রাখে। হিন্দুরা দাড়ি কামায়, মুসলমান দাড়ি কামায়। হিন্দুরা সরস্বতী পূজা করে, মুসলমান সরস্বতী পূজা শরীক হয়। হিন্দুরা লেখেন আমাকে ছিঁড়ি, আর মুসলমান লেখেন আমাকে ছিঁড়ি। ঠিক সেই সময় দাদা হুজুর দুর্বার আন্দোলন শুরু করলেন এর বিরুদ্ধে। তখন মুসলমানদের ধরে ধরে বললেন, ধুতি পরো, তোমার লুঙ্গি পরো, টিকি বাদ দিয়ে মাথায় গোল টুপি দাও, দাড়ি কাম হইতো দাড়ি রাখো, সরস্বতী পূজা না গিয়ে মসজিদে যাও, আর সিঁড়ির পরিবর্তে তোমরা মোহাম্মদ লাগিয়ে দাও। এই আন্দোলন শুরু হয়ে গেল। এখানেই শেষ নয়। এরপর হুজুর চিন্তা করলেন যে হক্কানি আলেম যদি না থাকে দিন থাকবে না। আমি কজনকে বুঝাবো, হক্কানি আলেম না থাকলে দিন থাকবে না। এই জন্য তিনি করলেন কি, ভক্তদেরকে ধরে ধরে বললেন, টাকা দাও, টাকা দাও, গাছ দাও, টিন দাও, এই করে ঘর তাড়া করতে শুরু করলেন, মাদ্রাসা ঘর। টাকা দিয়ে বললেন, ভক্ত বললেন, তোমাদের ছেলেদেরকে এই মাদ্রাসায় পড়াও। এই মাদ্রাসায় পড়তে গিয়ে আস্তে আস্তে এই আলেম তৈরি হতে শুরু হলো। ছারছীনাতে প্রথম এই কলকাতার পরে প্রথম কামেল মাদ্রাসা ছারছীনাতে হয়, এবং এখান থেকেই আপনার আলেম ওলামা মহান্তে বলেন, প্রিন্সে বলেন, সুভাষ বলেন, এই শুরু হলো। এখান থেকে আবার শুরু বের শুরু হলো। আর এরাও আবার ভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আস্তে আস্তে আবার মাথা কাটতে শুরু করলো। এই আস্তে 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 ছড়াতে শুরু শুরু হয়ে গেল এই আলিয়া মাদ্রাসা। যাই হোক, এই সুন্নতের ভিত্তি করে এই মাদ্রাসাগুলো হয়েছিল। হযরত পীর রহমতুল্লাহ আলাইহি শেষ সময়ের দিকে অনেক আক্ষেপ করতে লাগলেন যে এই মাদ্রাসাগুলো করেছিলাম, অনেক কষ্ট করে করলাম, মাথা ঘাম পায়ে ফেলে মাদ্রাসা করেছি সুন্নাত সুন্নাত জিন্দা করার জন্য, সুন্নাত আমল করার জন্য। আজকে এই মাদ্রাসায় কাকের বাসায় কুকুরের ডিম বেড়েছে। ছেলেদের কোনো আমলের কোনো বালাই নেই, লেবাসের কোনো বালাই নেই, তাল তোর বালাই নেই, আখলাখ সহিত বালাই নেই, চেহারা সহিত কোনো বালাই নেই, কি স্কুল থেকে কি মাদ্রাসা ঠিক পাওয়া যায় না। তিনি রাতে একবার করে উনিশশো পঁচাশিতে গিয়ে একটা মাদ্রাসা করলেন। আমি একদিন তোমার বয়স কম, আমি আব্বা বললাম, আব্বা বাড়িতে এত বড় মাদ্রাসা থাকতে আবার এই মাদ্রাসা করলেন, আবার এটা কি?
তখন মুচকে হাত দিয়ে বললেন যে বড় গাছের নিচে ছোট একটা চারা গাছ লাগিয়ে গেলাম, যদি কোনদিন বড় গাছটা মারা যায় এই চারা গাছ বড় হয়ে যাবে। তখন আমি বুঝতে পারিনি কি বললেন, কথাটা মনে আছে কিন্তু অবস্থা বুঝিনি তখন। যাই হোক, হুজুর উনিশশো নব্বইতে ইন্তেকাল করলেন। করার পরে এরপর আরেকটা বালা শুরু হলো মাদ্রাসার ভিতরে সহশিক্ষা, যেখানে যুবক যুবতী একত্রে পড়াশোনা করে, সে জায়গার অবস্থা দাঁড়ায় কি? কথা বলেন না কি? সেখানে অবস্থা কি হয়? কথা হলো চরিত্র সবচেয়ে বড় জিনিস। চরিত্র কি থাকে? হক্কানি আলেম দিলাম, মাদ্রাসা দিলাম, আর এই মাদ্রাসা কি হক্কানি আলেম হবে না কাজটা ফাঁসে খায় বের হবে? এটি তো কথা এখন। কথা বোঝেন না বোঝেন না? যাই হোক, এই জন্যই কথা হলো, এর মধ্যে একটা আর বসার সময় নেই। এই শুরু করলাম, এই দিনই মাদ্রাসা করতে শুরু করলাম বাহিরে। আজকে প্রায় দু হাজারের উপরে বাংলাদেশের মাদ্রাসা হয়েছে ইনশাল্লাহ। বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। কি আপনার খুশি না বেজার? আজকে সেই মাদ্রাসা এখানে একটা আছে, এখানে দিনী মাদ্রাসা আছে না একটা, এখানে আপনাদের এলাকায় এরকম আরো মাদ্রাসা আছে। যাই হোক, উদ্দেশ্য সুন্নতের ভিত্তি করে একদম হক্কানি আলেম তৈরি হবে। হক্কানি আলেম করার জন্যই এই মাদ্রাসা হয়েছে। এই ভাই মুহিব্বিন যা, তাদেরকে বলছি আমি, আপনাদের ছেলেদেরকে হক্কানি আলেম করতে মনে চায় যে আপনার দিনী মাদ্রাসা পড়াবেন, প্রাথমিক রয়েছে তাদের মাদ্রাসা পড়াবেন। সাথে সাথে নীতি দিনিয়া বোর্ড রয়েছে, এর নীতি নিয়ম নীতি আছে, আপনার নিজের মিলেমিশে একাত্র হয়ে এই নিয়ম অনুযায়ী আপনার বিভিন্ন জায়গায় মাদ্রাসা করার চেষ্টা করবেন। পেয়ারে হাজির, তাই কথা হলো রসুল সাল্লামকে মহাব্বত করতে হবে। কাকে? জবাব দিন, কাকে মহাব্বত করতে হবে? রসুলকে ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে? যে রসুলকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। আশিকের রসুল নামাজ নেই, রোজা নেই, পর্দা নেই, গাঁজা খায়, আফিম খায়, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, দাড়ি কামায়, দাড়ি ছাটে, ইনি হল আশিকের রসুল। কি কি আশা নাই, কি আশি নাই, সব তো আশিক হয়ে গেছে। হ্যাঁ, আশিক রসুলকে নেক আমলে হবে না বদ আমলে হবে? কোন আমল? কোন আমল? আপনার সেই নেক আমলের মাধ্যমে কি আশিক রসুল রাজি আছেন? কি সবাই রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত হাত তুলুন। নেক আমলের মাধ্যমে আশিক রসুল রাজি আছেন? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ। নেক আমলের মাধ্যমে আমরা আশিকের রসুল হব।
যে যাকে মহাব্বত করে সে তার অনুকরণ করে, অনুসরণ করে। মহাব্বত খালি মুখে মহাব্বত আমল করলাম না, এটা মহাব্বত নয়। যে যাকে মহাব্বত করবে সে তার অনুসরণ করবে, আর যে যাকে মহাব্বত করবে হাসর হবে তার সাথে। কথা বলেন কি বলছি? আমি একটি হিন্দুকে মহাব্বত করি, হাসর হবে কার সাথে? কি কথা বলেন না কেন? খ্রিস্টানকে মহাব্বত করি, ইহুদিকে মহাব্বত করি, নাসারকে মহাব্বত করি, আর রসুলকে যদি মহাব্বত করি, রসুলের সাথে আমাদের হাসর হোক এটা কি মনে চায়? কি মনে চায়? কি মনে চায়? পেয়ারে হাজির, কার কার মনে চায় হাতে কান একটু। কি মনে চায় রসুল হাসর হোক? রসুল আমার হাসর মনে চায়? আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজির, রসুলকে মহাব্বত, রসুল পাকের নমুনা আমল, মুখে মহাব্বত, দিলে মহাব্বত, আমলে প্রমাণ করতে হবে যা রসুলকে মহাব্বত করে থাকে। কি আপনার আমলে রসুলকে মহাব্বত করতে রাজি আছেন? কি সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখান। রসুল পাকে রসুল আমল করতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ। কি সাক্ষী আমরা হলাম না আল্লাহ হয়েছে? কি আল্লাহ সাক্ষী আছেন? আল্লাহ দেখছেন, শুনছেন? প্যারে হাজির, তাই রসুল ইসলামকে মহাব্বত করতে হবে লেবাসে, পোশাকে, আমলে, আখলাকে, চাল চলনে, চেহারা, স্রোতে, সর্বদিকে রসুল পাকের নমুনা আমল হবে, ঠিক কিনা? বাঘের বাচ্চা দেখতে কি ছাগলের মতো না ভেড়ার মতো? কিসের মতো? চোখ, কান, লেজ, গায়ের রং সব বাঘের নমুনা হয়ে থাকে। আমরা উম্মত কার? বলো উম্মত কার? দেখাবে হিন্দুর মতো, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেখাবে কার মতো? রসুলের পাকের নমুনা দেখা যাবে। পেয়ারে হাজির, তাই রসুল সাল্লামকে মহাব্বত করতে ভালোবাসতে হবে। চেহারা শোধ হবে কার নমুনা? চেহারা শোধ হবে কার নমুনা? আপনার সে রসুল পাকের নমুনায় কি চেহারা শোধ করতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখান তো। রসুল পাকের নমুনায় চেহারা শোধ করতে রাজি আছেন? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? আজ পরে জায়গায় না মনে কাজ খাটো হয়ে গেছে। সবাই রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। প্যারে হাজির, রসুল সাল্লাম তার মুখে কি দাড়ি ছিল কি ছিল না? কি খাটো খাটো কি ছিল? লম্বা ছিল। দাড়ি কামান কি বলো? দাড়ি কামান কি? দাড়ি কামান, দাড়ি রাখা।
এই আসল ব্যারাম পাইছি আমি। একদল ভাইয়া বলে কি দাড়িটা সুন্নত, দাঁড়া দাঁড়িয়ে সুন্নত সুন্নত আমল না করলে কি একটা ভালো হয়ে কামা হবে কি? দাড়ি কামান কি? এই একজন কয় ওয়াজিব বাবা, একটা অবস্থা কি? দাড়ি কামান কি হারাম? দাড়ি কামান হারাম, আর দাড়ি রাখা ওয়াজিব। বা কঠিন জিনিস কিন্তু। আমি যে গুনাহ করছি এই পর্যন্ত শেষ। আর দাড়ি এমন এক জিনিস, খারাপ দিন কামাইছে আমার চলতে আছে, হারামের সব কাম চলতেছে আমার। এই জন্য তাদের উপর তাম্বি দেওয়া হচ্ছে, বুঝে কাজ করবেন। যাই হোক, তাই কথা হলো এই, দাড়ি কামান কি? দাড়ি রাখা ওয়াজিব, তরিকা সুন্নাত আমলি ফরজ। কাজ সবারে বা ওয়াফুল্ল, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। তাই পেয়ারে হাজির খেয়াল করে শুনুন, খেয়াল করে শুনুন, জাননা না বুঝে না শুনে বন্ধুর পালায় পরে পরিবেশের কারণে জান্ডা দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি, এমন কোন ভাই আজকে এই মজলিসে আছেন কিনা রসুল পাক সাল্লামকে মহাব্বত করে আজ থেকে রসুল পাকের নমুনায় চেহারা করবেন, দয়া করে সে একটু হাত দেখান, হাত দেখান, হাত দেখান, হাত দেখান, হাত দেখান, হাত দেখান, হাত নামান। আবার বলছি, আর কেউ আছেন? আবার বলছি, খেয়াল করে, জান্ডা না বুঝে না শুনে বন্ধুর পালায় পরে পরিবেশের কারণে ডান্ডা দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি, এমন কোন ভাই আজকে এই মধ্যে আছেন কিনা রসুল পাক সাল্লামকে মহাব্বত করে আজ থেকে রসুল পাকের নমুনায় চেহারা করবেন, দয়া করে সেটা হাত দেখান, হাত দেখান, হাত দেখান, হাত দেখান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কথা বন্ধ করুন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কথা বন্ধ করুন, কেউ বলবেন না। আর কেউ আছেন থাকলে দাঁড়ান, আর কেউ আছেন থাকলে দাঁড়ান, অনুরোধ করছি বাবা, ভাগ্য সবসময় ফিরে আসে না। আর কেউ আছেন থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান। বাবা, কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, কবর কেউ হিন্দু নমুনায় কবরে যেও না, কবরে যাও রসুল পাকের নমুনা হয় কবর যাও কাজে লাগবে। এই ধরাকে সারা মনে করো না, দিন দিন নয় কিন্তু সময় কিন্তু আসছে। কি আর কেউ আছেন? থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান, থাকলে দাঁড়ান, থাকলে তার কেউ কাউকে জোরদস্তি করবেন না। হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে? যার কিসমতে ভাগ্যে হেদায়েত আছে তাকে বলতে সে আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে ভাই। তার কিসমত ভাগ্য বললেই হয় না ভাই। এই সবাই ইমান মারা যাচ্ছে, সব ইমান নিয়ে কবরে যায় না বেঈমান হয়ে যায়? কোনটা কি সব ইমান নিয়ে কবর যাইতে আছে? বাবা কিসমত, এটা কার কিসমতে কি আছে আল্লাহই ভালো জানে। আর কেউ আছে থাকলে দাঁড়ান, অনুরোধ করছি, থাকলে দাঁড়ান, দাঁড়ান। নাই কেউ আর? আর কেউ নাই। দোয়া করুন, খাস করে দোয়া করুন। যারা আজকে দাঁড়িয়েছে বন্ধুর পরোয়া করেনি, পরিবেশের পরোয়া করেনি, লজ্জাকে বাদ দিয়ে রসুল সাল্লামকে মহাব্বত করে রসুল পাকের নমুনায় চেহারা জন্য ওয়াদা করছে। খাস করে দোয়া করুন, আল্লাহ পাকেদের চেহারায় আল্লাহ নূর দিয়ে বলো আমিন, বলো আমিন, বলো আমিন। সবাই বসে, সবাই বসে। যে আমার কথা বেজার নাকি আবার? হ্যাঁ বাবা, বলার পর বলে যাচ্ছি, কে শুনবে কি শুনবে ওটা আমার ব্যাপার না, আমার কাজ বলে যাওয়া। যাই হোক, বুঝি কাজ করে ফ্যাক্টার জামানা বড় কঠিন জামানা, কিন্তু বেদিনের কৃষ্টি কালচার দেশ আজকে ভরপুর। ইমান নিয়ে টানা হেঁচড়া শুরু হয়েছে, পাতলা মাটি সরে দেওয়া শুরু হয়েছে। বুঝে কাজ করতে হবে ভাই, বুঝে কাজ করো, কাজে লাগবে। যেহেতু আমল বিদায়ের পথে, সব শেষ হওয়ার পথে এখন। তো যাই হোক, কথা হলো এই, রসুল সাল্লামকে মহব্বত করতে হবে। রসুলকে ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে? যে রসুলকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। আর রসুলকে পেতে হলে হক্কানি আলেমের ইত্তেবা করতে হবে। কোন আলেম? কোন আলেম না ফাসেক আলেম? কোন আলেম? হক্কানি আলেমের ইত্তেবা করতে হবে। তাই পেয়ারে হাজির, সুন্নতের উপর আমল করার চেষ্টা করতে হবে। সুন্নতের উপর আমল করার চেষ্টা করবেন, খেয়াল রাখবেন, আকিদাকে ভালো রাখবেন, আকিদাকে ভালো রাখবেন, বদ আকিদা না হয়, খেয়াল রাখতে হবে।